স্বামী বিবেকানন্দ অসাধারণ ঘটনা। আঠারোশো উনানব্বই সাল। শিকাগো থেকে ফেরার পর বেশ কয়েক বছর কেটে গেছে। স্বামীজি বসে আছেন বেলুড় মঠের গঙ্গার তীরে। শীতের বিকালের শেষ রোদ গঙ্গার ঢেউয়ের বিভঙ্গে লুকোচুরি খেলছে তখন। স্বামীজির পাশে বসে আছেন তার বিদেশিনী শিষ্যা ভগিনী নিবেদিতা। নৈসর্গিক নিস্তব্ধতা ভেঙে জলগম্ভীর কণ্ঠে স্বামীজি বলে উঠলেন, না সিস্টার, এভাবে বসে বসে সময় নষ্ট করা ঠিক হচ্ছে না। সিস্টার বললেন, বলুন স্বামীজি, কি করতে হবে? স্বামীজি বললেন, সারা পৃথিবীকে আমি ভারতীয় দর্শন তো বুঝালাম, কিন্তু আমি নিজে কি আজও ভারত মাকে জানা চেনার চেষ্টা করেছি? ভাবছি পায়ে হেঁটে আমি ভারত মাকে দর্শন করব। তুমি কি পারবে আমার সঙ্গে যেতে? সিস্টার বললেন, এ তো আমার পরম সৌভাগ্য স্বামীজি। এই দেশটাকে আমি আমার নিজের দেশ ভেবে সব ছেড়ে চলে এসেছি। এই দেশকে চেনা জানার সৌভাগ্য আমি অর্জন করতে চাই। যতই কষ্ট হোক আমি আপনার সঙ্গে যাব স্বামীজি। যেমন ভাবনা তেমন কাজ। দক্ষিণের কন্যাকুমারী থেকে শুরু হলো পায়ে হেঁটে ভারত দর্শন। গন্তব্য উত্তরের কাশ্মীর উপত্যকা। টানা প্রায় ছয় মাস পথ চলে। অক্টোবরে স্বামীজি পৌঁছলেন কাশ্মীর। ক্লান্ত অবসন্ন শরীর তখন প্রায় চলছে না, একটু বিশ্রাম চাইছে। উপত্যকার একটা ফাঁকা মাঠের পাশে একটা পাথরের খণ্ডের উপর বসে ক্ষণিক বিশ্রাম নিচ্ছেন স্বামীজি। সামনের মাঠে খেলা করছে কয়েকটি স্থানীয় শিশু কিশোর। একটি বছর পাঁচেকের শিশুকন্যাও তাদের মধ্যে রয়েছে। ওই কন্যাটির দিকে এক দৃষ্টে দেখেছেন স্বামীজি। কন্যাটির মা তার মেয়েকে ডেকে একটি পাত্র করে কিছু খাবার দিয়ে গেলেন। মেয়েটিও খাবারটি সবেই মুখে তুলতে যাবে, এমন সময়েই আরও দূর থেকে আরও ছোট্ট একটি ছেলে চিৎকার করে নিজেদের ভাষায় কিছু একটা বলতে বলতে মেয়েটির কাছে ছুটে এলো। মেয়েটি নিজের মুখের খাবারটা রেখে দিল আবার সেই পাত্রের মধ্যেই। খাবার সমেত পাত্রটি এগিয়ে দিল ওই ছেলেটির দিকে। স্বামীজিও উঠে দাঁড়িয়ে পড়লেন, চিৎকার করে বললেন, সিস্টার, আমি পেয়ে গেছি। সিস্টার বললেন, কি পেলেন স্বামীজি? স্বামীজি বললেন, মা দুর্গাকে পেয়ে গেছি, ভারত মাকে খুঁজে পেয়েছি।
স্বামীজি বললেন, ওই দেখো সিস্টার, যে মেয়েটা নিজের মুখের খাবার হাসতে হাসতে ভাইয়ের মুখে তুলে দিতে পারে যুগ যুগ ধরে, সে তো আমার মা দুর্গাই, সে তো আমার ভারত মাতা। স্বামীজি আরও বলল, সিস্টার, তুমি পূজার উপকরণ সাজিয়ে ফেলো। আগামীকাল দুর্গাপূজার অষ্টমীতে এই মেয়েটিকেই আমি ক্ষীর ভবানী মন্দিরে দুর্গার আসনে বসিয়ে কুমারী পূজা করব। আমি যাচ্ছি মেয়েটির বাবার সঙ্গে কথা বলতে। হঠাৎ স্বামীজির রাস্তা আটকে দাঁড়ালেন কিছু কুসংস্কারচ্ছন্ন কাশ্মীরি পণ্ডিত। স্বামীজি বললেন, আপনি দাঁড়ান। পণ্ডিতরা বলল, স্বামীজি, আপনি না জেনে বুঝেই ভুল করতে যাচ্ছেন। ওই মেয়েটিকে আপনি কখনোই দুর্গারূপে পূজা করতে পারেন না। ওর জন্ম মুসলমানের ঘরে, ওর বাবা একজন মুসলমান শিকারা চালক, ও মুসলমানের মেয়ে। স্বামীজির কান দুটো লাল হয়ে গেছে, চোয়ালটা শক্ত হয়ে উঠেছে। গম্ভীর গলায় স্বামীজি বললেন, আপনারা আমাদের মা দুর্গাকে হিন্দু আর মুসলমানের পোশাক দিয়ে চেনেন? আমি আমার মা দুর্গাকে অন্তরাত্মা দিয়ে চিনি। ওই মেয়েটির শরীরে হিন্দুর পোশাক থাক বা মুসলমানের পোশাক থাক, ওই আমার মা দুর্গা। আগামীকাল ওকেই আমি দুর্গার আসনে বসিয়ে পূজা করব। পরের দিন সকালে দুর্গাপূজার অষ্টমী, ক্ষীরভবানী মন্দিরে ঘণ্টা বাজছে, শাঁখ বাজছে। মুসলমানের মেয়ে বসে আছে দুর্গা সেজে, পূজা করছে হিন্দুর সন্তান স্বামী বিবেকানন্দ। পূজার উপকরণ সাজিয়ে দিচ্ছেন খ্রিস্টান ঘরে জন্ম নেওয়া ভগিনী নিবেদিতা। এই হলো মহামানবের দুর্গাপূজা, এই হলো মানবিকতার দুর্গাপূজা। মা আমাদের সবার, জাতি ধর্ম নির্বিশেষেই সবার। মার কোনো জাত ধর্মে নেই, আর থাকেও না, থাকবেও না। জয় স্বামীজির জয়।